Good morning everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল রান্না হচ্ছে এখানে মেথি শাক। এই যে মেথি শাক এনে রেখেছি, মেথি শাক রান্না করছি। আর তারাও দেখাই তোমাদের, এখানে রান্না করছি মাছের ঝোল। আর এই মেথি শাকটা এখানে বসাবো, পেঁয়াজটা ভাজছি। মাসি আমাকে আদা রসুন ছুলে দিচ্ছে। আদা রসুন তো লাগে, এই যে আদা রসুনটা একটু আমাকে একটু ছুলে দাও, তোমাকে আর কিছু করতে হবে না।
হ্যাঁ, আদা রসুন লাগে, আদা রসুন দিয়ে।
আর এখানে বানিয়েছি থোড়ের ঘন্ট, এই দেখো।
থোড়ের ঘন্ট। আর কি, আর ইয়ে কি নেই কই মাছ, কি মাছ, তেলাপিয়া মাছ দিয়ে আর টমেটো দিয়ে আলু দিয়ে সেটা রান্না হয়েছে, ঝাল হয়েছে, ঝাল করেছে, মাখা মাখা করেছে দিয়ে আর আলু দিয়ে ওটা ইয়ে করবো, ঝোল করবো, ঝোল না, মাখা মাখা, মেথির শাক ভাজা, মেথি শাক ভাজা,
মাছের ঝোল। হ্যাঁ হ্যাঁ, ঝাল হবে। হ্যাঁ হুম হুম দিয়ে হ্যাঁ ঝোল করছি। না না, মেথি শাক ভাজা। হ্যাঁ ভাজা করছি আমরা। চলো আমাদের রান্নাটা করি।
ঝোল না ভাজা। হ্যাঁ, ভাজা।
হ্যাঁ, আর সকালে আমরা কি খেলাম?
সকালবেলা আমরা বাঁধাকপি ভাজা আর কচুরি, মানে কড়াইশুটি কচুরি
হ্যাঁ, কড়াইশুটির কচুরি, মানে কড়াইশুটির পুরটা কালকে বেঁচে গেছিল অনেকটা, তো সেই জন্য আর কচুরি করিনি, ওই পরোটা করে নিয়েছি, পরোটা করে নিয়েছি।
বেঁচে গেছে অনেকটা, ওটা পরোটা করেছি, পরোটা।
আর তেলের জিনিস বাবা বেশি খাবো না, সেই জন্য পরোটা করে দিয়েছি অল্প অল্প তেলে, পরোটা হয়ে গেছে। চলো রান্নাটা করে নিই। তো এখানে মেথি শাকটা করছি আলু দিয়ে বেগুন দিয়ে, ছোট ছোট করে আলু আর বেগুন কুটে নিয়েছি।
টমেটো দেবো ওখানে, টমেটো দেবো,
হ্যাঁ হ্যাঁ দিয়েছি টমেটো। তো শাকগুলো কুটে রেখেছি, একটু দিয়ে দেবো, আর একটু ভাজা হোক। তো এখানে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। এই যে একটু ঝোল ঝোল করেছি আলু দিয়ে। এই বাবা, দেখলে তো সব ফেলে দিল। দেখো এখানে কি বলবো, গ্লাসের মধ্যে নিয়ে আসো, নিয়ে আসো, এখানে নিয়ে আসো। এত ঘরে থাকলে বিরক্ত করে না, বাপরে বাপ। চলো এবার ওকে চান করে নি।
তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে করা হয়েছে ঝাল।
ঝাল, হ্যাঁ তুমি একটু ঝাল খাও।
ঝাল খায়, তারপরে তোর মেথি শাক দিয়ে মেথি শাক ভাজা, তারপরে তোর আবার কি করেছিস, আবার ও ইয়ে পরোটা করেছিস, কচুরি পরোটা, হ্যাঁ, মানে ইয়ে কড়াইশুটি,
হ্যাঁ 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 হ্যাঁ, এতবার সবাইকে বারবার বলছে কচুরির পরোটা, পরোটা, হ্যাঁ পরোটা খেয়েছে।
কড়াইশুটি পরোটা, হ্যাঁ খেয়েছি।
কি হচ্ছে বসো খেতে।
उस किताब में, मतलब कोडेक्स गीगास के आसपास की किताब है, सब
খাচ্ছ? ভালো হয়েছে মেথি শাকটা?
হ্যাঁ, মেথি শাক ভালো হয়েছে।
कुछ जल चुका है।
ভালো হয়েছে।
হ্যাঁ,
यहाँ तक कि उस किताब की आउटर कवरिंग भी जल गई
আর ঘন্টটা,
ঘন্টটা ভালো হয়েছে।
थी, लेकिन उस किताब के पन्नों पर हल्की सी
ঘন্টটার মধ্যে একটু ছোলা দিয়েছিলাম, দেখো।
ছোলা দিয়েছে, এই শুধু
भी आंच नहीं आई, जैसे कि
হ্যাঁ
ঘন্টতে কি দিয়েছিস?
मान लो कोई शैतानी शक्ति उसकी
বেগুন
হ্যাঁ,
रक्षा
আর ছোলা
ছোলা আলু দিয়েছি।
कर रही हो, उसे आग
আলু দিয়েছিস।
হ্যাঁ ভালো হয়েছে একটুখানি।
भी नहीं छू पा रही थी।
হ্যাঁ,
शैतानी मंजर से गवाह
ভালো।
ভালো হয়েছে।
बनने वाले इस व्यक्ति ने तुरंत एक और शख्स की मदद।
বস, আসো তাড়াতাড়ি। আমরা এখন খেয়ে দিয়ে একটু ঘুমাতে যাচ্ছি। না, মাসি ঘুমিয়ে পড়েছে।
আমরা একটু ঘুমিয়ে পড়ি, একটুখানি ঘুমানো, ঘুম তো আর হয় না সেরকম, একটু রেস্ট নিই আর কি।
হ্যাঁ, নেক্সট দিতেই তো হবে, হবে।
চলো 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 চলো, একটুখানি রেস্ট।
না ঘুমা
হ্যাঁ, তুমি তুমি ঘুমিয়ে পড়েছো?
ঘুমাও।
আমরা একটু এখন রেস্ট নিতে এসেছি। বাবা, লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়েছি। আর রাত সন্ধেবেলা আর বেরোতে আর ইচ্ছা করছে না। যাবে তো মাসি? যাবে তো বিকালে মেলায়?
হ্যাঁ, মেলাই তো সামনে তো, যাবো, কিন্তু ওগুলো তো পাবো না।
হ্যাঁ হ্যাঁ, যাবে। উঠবে তো ঠান্ডার মধ্যে?
দেখি। হ্যাঁ,
হ্যাঁ উঠবে তো?
উঠবে তো?
তারপরে ঠান্ডায় শুয়ে কেউ আর উঠতে চায় না ঠান্ডার মধ্যে।
ঠিক
লেপের মাথায় যে ঢুকে যাই আর
কেন উঠতে চাই না?
আর উঠতে ইচ্ছে করে না।
কেউ আর উঠতে ইচ্ছা করে না, তাই না?
হ্যালো,
হ্যাঁ,
আরে ও
ওখানে বসে।
তো আমরা একটুখানি এখন বেরিয়েছি, একটু পার্কে যাচ্ছি, হানিকে নিয়ে একটু খেলাবো আর একটু মাসিকে নিয়ে একটু ঘুরে আসি এদিক ওদিক।
হ্যাঁ,
চলো, আমি যে ঠান্ডায় আর ঘরে কতক্ষণ বসবে, বেরোতে ইচ্ছা করে না, ঠান্ডায় খুব কষ্টে বেরিয়েছি। পার্কেও যাবো, হাতের মধ্যে কি নিয়েছে দেখো, এদিক হাতের মধ্যে ব্যাডমিন্টন, ব্যাট বল সব নিয়েছে যাবে বলে। কোথায় গেল মাসি?
ব্যাডমিন্টন না?
আসো দাদা, পার্কে এসছি, পার্কে বন্ধ এখন, খোলা আছে?
হ্যাঁ,
আচ্ছা চলো খোলো, দাঁড়াও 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 দাঁড়াও। ক্রিসমাস বলে পার্কটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো, হ্যাঁ দেখো কি সুন্দর সাজিয়েছে, ঠিক আছে? এরকম সাজানো থাকে না ইয়ের জন্য।
আজকে কেউ খেলছেও না। চলো
আমি খেলি এখন ওর সাথে, এখন আমাকে খেলতে হবে। ওই যে দাঁড়িয়ে আছে ওইখানে, ওখান থেকে এখন আমাকে খেলতে হবে। কেন বাবা ঠাকুমার সাথে এখন এখানে ব্যাডমিন্টন খেলছে। আমি তো পারলাম না, ঠাকুমা পারছে। দাঁড়াও দাঁড়াও, পড়ে যাচ্ছে। এখন একটা ফ্রেন্ড পেয়েছে খেলা। আস্তে আস্তে দাঁড়া, এদিকে এদিকে কি করছে? হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে সোজা হয়ে। ভগবান কি করছে, এরকম উল্টো করে কেউ করে? সোজা করে। এত লাফালাফি করছে, পুরো ঘেমে যাচ্ছে। সোজা করে করো, এদিকে আসো আসো, নামো নামো নামো, সোজা করে নামো।
ফেভারিট জিনিস।
কি? তো আমরা পার্ক ঘুরে চলে এসেছি, আর মেলায় যেতে পারিনি। হানি এত বিরক্ত করছিল সেই জন্য মেলায় যাইনি।
জগন্নাথ দেবকে দেখিনি,
জগন্নাথ মন্দিরেও মাসিকে ভাবলাম নিয়ে যাব, নিয়ে যেতে পারিনি।
মন্দির যাইনি, পারিনি,
তো কালকে যাব ভাবছি, কালকে 25শে ডিসেম্বর, কালকে একটুখানি মেলাতেও ঘুরে আসবো আর একটুখানি মন্দিরও ঘুরিয়ে নিয়ে আসবো।
মন্দিরে ঘুরে আসবো।
তো ঈশানও যাবে বলছিল, তো আমরা চলে গেলে ওর মন খারাপ হবে, তো সেই জন্য কালকে সবাই একসাথেই যাব।
হ্যাঁ হ্যাঁ,
মাসিকে এখানে এসে বসিয়ে দিয়েছি আবার সবজি কাটতে।
সবজি কাটা আমাদের আর শেষ হচ্ছে না।
দিয়ে তোমার ইয়ে মূলো দিয়ে, তারপরে আলু দিয়ে, ওটা শুধু হ্যাঁ মূলো কেটে দিচ্ছি।
হ্যাঁ, ওটা কালকে হবে মূলোর তরকারি, আমি কেটে রেখে দিচ্ছি, কালকে হবে।
আর এটা পেঁয়াজ আলু ভাজা করব, আর এই কচু টচু দিয়ে একটা তরকারি করব, হ্যাঁ সবজি মতন করব।
আর হ্যাঁ তরকারি করবে। এই জন্য মাসি এখানে আমাকে পেঁয়াজ কলি আলুটা ভাজা, এটা আমি এখন রাত্রেবেলা হবে।
ভেজে দিচ্ছি, ভেজে দিচ্ছি।
বেগুন পোড়া দিয়েছি, বেগুন।
বেগুন পুড়ে পুড়ে বেগুন পোড়া লাগছো, বেগুন বেগুন লাগছে।
হ্যাঁ আজকে আর না মাসি রুটি বানাবো না বুঝলে, আজকে একটু ভাত খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাত খাইনি।
আজকে আর আমার রুটি করতে ইচ্ছা করছে না, তো আমি আজকে একটুখানি ভাত খেয়ে নিই।
হ্যাঁ,
আমি মাসিকে জিজ্ঞেস করছি তুমি খাবে ভাত? তো বলছে হ্যাঁ কর, তাহলে আমিও খাই, একটুখানি খেয়ে নেবো কি আছে।
চটি কোথায়?
চটি ওখানেই আছে, তুমি অন্য মোজা পরো,
ওই যে ওইটা কার চটি বাবু? এই ওইটা কার
চটি না মোজা পরে নাও।
পেয়েছো?
তো কালকে তো 25শে ডিসেম্বর, তো কেক তো ভাবলাম আজকে বানাবো, কেক বানাবো বানাবো করে আর বানানোই হচ্ছে না। তো দেখি আজকে রাত্রেবেলা পারলে একটা ছোট থেকে কেক বানাবো। খাবে তুমি কেক? কেক খাবে? কেক বানালে আর কি দুদিনেও কেক থাকে না। তো ঠিক আছে, দেখি রাত্রেবেলা একটুখানি খাওয়া দাওয়ার পরে একটুখানি কেক বানাবো।
এখন রাত্রি 11টা বাজে, তো আমি এখন কেক বানাতে এসেছি। তো এই যে মিক্সিতে চিনিটাকে প্রথমে পিষে নিয়েছি। তো মিক্সির মধ্যেই আমি সব গুলে নেব সব কিছু দিয়ে। এ দেখো ময়দা, ডিম, চিনি, বাটার সব দিয়ে দিয়েছি। দিয়ে একবারে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এখানে প্রেশার কুকারে বানাবো। আর একটুখানি কাজু আর আমন্ড আর এখানে মোরব্বা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এই যে প্রেশার কুকারে সব দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে অল্প এই যে ড্রাই ফ্রুটসগুলো এগুলো দিয়ে দেবো এর উপরে। কী অবস্থা হয়ে গেছে কেক বানাতে এসে দেখো। এখন এগুলো সব পরিষ্কার করব। আর কেকটা এখানে দেখো বসিয়ে দিয়েছি, নিচে তাওয়া দিয়ে ওর উপরে প্রেশার কুকারে বসিয়েছি। এখন আর মাইক্রোওভেনে করলাম না। তো চলো আজকের মতন টাটা, কালকে দেখা হচ্ছে।
দুষ্টামি করছো কিন্তু, বাবা কিন্তু বকবে।